খোলেন। আমরা আমরা মোবাইল করে আসছি বিএসটিআই থেকে। ওখানে ওখানে লোক থাকেন,
হিট অনেক।
অফ করে দেন, অফ করে দেন। রূপকথা,
রূপকথা, রূপচাঁদার ইয়া করছে না?
এটা হলো প্রবাসী অ্যাডভান্স ফোর্টি সয়াবিন তেল, নাম হয়েছে
কয়টা কয়টা ব্র্যান্ড করেন আপনারা?
প্রবাসী, বিএসটির মানচিহ্ন আছে এনাদের। এ এখানে কে আছে? লোক আছে কে? দায়িত্বপ্রাপ্ত কে আছে?
এই দেখেন তো, এটা কি ডিভাইন কনজিউমার প্রোডাক্ট, বারাকা প্রবাসী, এটা কি লেখা? মানে ওদের নামে
রূপকথা, রূপকথা দেখি অনেক কাগজ।
পরবর্তীতে পয়েন্টগুলো আঠারো হাজার পাঁচশো টাকা করে সরকারি ফি জমা দিলে সবগুলো বিএসটিআই করতে পারবো আমরা একসাথে।
না, আমার কথা হচ্ছে আপনি যে কটা ব্র্যান্ড করেন সেই কটা, এই যে ধরেন রূপকথা পেলাম, রূপকথা বোধহয় আপনি আবেদন করেছেন, সাফার আবেদন করেছেন, বারাকাতের আবেদন করেছেন, প্রবাসী, এগুলো
জি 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 জি, এটাও করছি।
প্রবাসী,
করছে,
হ্যাঁ, সব।
পুষ্পা, এগুলি হচ্ছে ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন করছে।
এটা হলো শিল্প মন্ত্রণালয় থেকে ট্রেডমার্ক দেয়,
এটা হলো ট্রেডমার্ক জিনিস।
ট্রেডমার্ক।
কিন্তু
এখন
ট্রেডমার্ক দেবো।
বিএসটিআই তে করেছেন, এই কপিটা আমরা দেখতে যাচ্ছিলাম, ওটা দেখাতে পারেন না, গেল এক।
আচ্ছা ম্যাডাম, আমি আমি একটু
আচ্ছা, ওইটা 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 ধরেন আমরা পরে দেখলাম,
একটু ওই কপিটা দেন।
হুম
তারপরও কথা আছে, আপনি আবেদন করেছেন, আপনার যে উৎপাদিত তেলটা, মানে যেই ইয়া অনুযায়ী আপনি উৎপাদন করবেন, সেটা আদৌ কি ফোর্টিফাইড কিনা, এটা কি এখন আপনি জানেন?
ফর্টিফাইড আছে কিনা?
জানেন না।
ম্যাডাম, আমাদের ল্যাবের সমস্ত না।
আবেদন করার পরে আপনার থেকে এখান থেকে স্যাম্পল নেবে, স্যাম্পল নিয়ে সেটা টেস্টিং হবে, টেস্ট অনুযায়ী যে স্ট্যান্ডার্ড আমাদের যেটা, সেই অনুযায়ী আপনাকে অনুমোদন দেওয়া হবে যে হ্যাঁ আপনি এইভাবে, আপনার কিছু ল্যাকিংস থাকলে ল্যাকিংসগুলো ধরে দেওয়া হবে, সেই অনুযায়ী আপনি পরবর্তীতে ঠিক করবেন, দেন আপনি বাজারজাত করবেন।
জি ম্যাডাম, জি জি
আপনি আগেই কিভাবে বাজারজাতে গেলেন?
জি ম্যাডাম, ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে ম্যাডাম, আসলে আমাদের জি জি
এটা ভুল হয়েছে না? এই জন্য আপনার জরিমানা হবে। হ্যাঁ, আপনি বিএসটি প্রসিকিউশন দেন, এগুলো গুছায় রাখেন,
আচ্ছা, আপনার নাম?
কাগজগুলো গুছায় রাখেন, ধরেন।
গুছায় রাখেন, এগুলো উড়ে না যায়।
আমাদের বিএসটিআই থেকে ফোনও দিয়েছিল আমাদের।
আর ট্রেড ট্রেড লাইসেন্সটা কই আপনাদের?
আচ্ছা স্যার, আমাদের বিএসটিআই থেকে ফোন দিয়েছিল, আমাদের অটো অটো না না অটোমেশনটা আসেনি তো, এর জন্য আমি এটা বলছি যে
হ্যাঁ, ফোন দিতেই পারে, কারণ যাচাই করবে এখন।
আজকে আঠারো না?
অটোমেশনটা ঢুকলে আপনারা স্যাম্পলিং আসেন।
আপনি বিএসটিআই লাইসেন্সবিহীনভাবে লাইসেন্স না থাকা সাপেক্ষ আপনি বিক্রয় বাজারজাত করেছেন, এইটা একটা অপরাধ।
ট্রেড লাইসেন্সটা দেখি।
হ্যাঁ, এই অপরাধে আপনাকে এক লক্ষ টাকা জরিমানা করছি, অনাদায় আপনার তিন মাসের জেল।
না,
ঠিক আছে?
স্যার যে রায় দিচ্ছে এটা আমি এখনই ইয়ে আদায় করবেন।
অনাদায় তিন মাসের জেল, আপনাকে এক লাখ টাকা জরিমানা করা হচ্ছে, যেহেতু আপনি লাইসেন্সবিহীনভাবে আপনি ইয়া করছেন। আদৌ আপনার তেলটা স্বাস্থ্যসম্মত কিনা আমরা কীভাবে জানবো? আপনি জাস্ট আবেদন করেছেন, এখন স্যাম্পল নিবে, যাচাই বাছাই হবে, দেন বোঝা যাবে যে এটা আপনার স্বাস্থ্যসম্মত কিনা, অথবা কিছু ল্যাকিংস থাকলে বিএসটিআই আপনাকে ধরিয়ে দিবে। কিন্তু আপনি ধরানো ছাড়াই, আপনাকে কোনো ধরনের জাস্টিফিকেশন ছাড়াই আপনি কীভাবে বাজারজাত করেন? ঠিক আছে।